আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আজানের সময় কুকুর কেন কান্না করে আর তখন আমাদের করণীয় কী সেই সম্পর্কে। মহান আল্লাহ তাআলার সৃষ্ট প্রাণীসমূহের মধ্যে কুকুরও একটি প্রাণী। আজানের সময় কুকুর কেন কান্না করে অথবা ডাকে, এই ব্যাপারে অনেকের মনে প্রশ্ন জাগে। হাদিস শরীফে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আজান দিলেই কুকুরগুলো ডেকে উঠে। এর কারণ আজানের শব্দ শুনে শয়তান বায়ু ত্যাগ করতে করতে পালায়ন করে। মিশকাত শরীফ ছয়শত পঞ্চান্ন নং হাদিস। কুকুর ডাকলে আমাদের করণীয় কী সে সম্পর্কে জাবের ইবনে আবদুল্লাহ থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের বেলায় তোমরা যখন কুকুরের ডাক শুনতে পাও তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। আশ্রয় প্রার্থনার দোয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াগুলো পড়ো। আর তোমরা আল্লাহর নাম স্মরণ করে ঘরের দরজাসমূহ বন্ধ করো, কলসগুলোর মুখ ঢেকে দাও ও পাত্রসমূহ উপুড় করে দাও। আবু দাউদ শরীফ এক হাজার দুইশত ছেচল্লিশ নং হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের সকল কুমন্ত্রণা থেকে হেফাজত করুক, আমিন।